আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ওয়ান ইউনিটের প্রশ্ন সমাধান আমরা দেখব। বাংলা থেকে যে কোশ্চান কোশ্চানগুলো এসেছে, প্রথম কোশ্চান হলো, ওগো তুমি কোথাও যাও কোন বিদেশে, সোনারতরী কবিতায় এই বিদেশ কিসের প্রতীক? এটা হবে এ, চিরায়ত শিল্পলোক। দুই নম্বর বলছে নিচের কোনটি ফররুখ আহমেদ রচিত কাব্যগ্রন্থ নয়? এটার উত্তর হবে সি, দোলন ছাপা। তিন নম্বর বলছে কাজী নজরুল ইসলাম সম্পাদিত কোন পত্রিকাতে সিকান্দার আবু জাফর সাংবাদিকতা করেছেন? উত্তর হবে সি, নবযুগ। চার নম্বর হলো শস্যের চেয়ে টুপি বেশি, এই উক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হবে বি, ধর্মীয় গোঁড়ামির প্রকটতা। এরপর আমাদের পাঁচ নম্বর কোশ্চেন বলছে তাম্বুল শব্দের অর্থ কী? তাম্বুল শব্দের অর্থ হলো পান। এরপরে ছয় নম্বর, যে মোরে দিয়েছে, এটা উত্তর হবে সি, বিষে ভরা বান আমি দিতারে বুক ভরা গান। সাত নম্বরে বলছে হে পিতৃব্য তব ভাগ্য ইচ্ছা মরিবারে, এখানে পিতৃব্য হলো বিভীষণ। আট নম্বর হলো বিদ্রোহী কবিতাটি কোন প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? এটা হলো বিজলি পত্রিকায়। ন নম্বর হলো মরুত শব্দের অর্থ কী? এটা হবে ডি, বাতাস। দশ নম্বর হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বংশ পদবী কী ছিল? এটা হলো বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়। এরপরে এগারো নম্বর হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে শ্রেষ্ঠ অলঙ্কার কোনটি? এটা হবে ডি, সরলতা। বারো নম্বর হলো মীর মোশাররফ হোসেনের বিখ্যাত গ্রন্থ কোনটি? বিষাদ সিন্ধু। তেরো নম্বর শিক্ষা পত্রিকার সম্পাদক হিসেবে কে দায়িত্ব পালন করেছেন? কাজী মোতাহের হোসেন। চোদ্দ নম্বর হলো সংস্কৃতি কথা গ্রন্থটির রচয়িতা হলো মোতাহের হোসেন চৌধুরী। পনেরো নম্বর হলো ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ষোলো নম্বর আমরা নিজেরা নিজেরা বাড়িটা বাড়িটা মেরামত করে ফেললাম, এখানে কোনটি ব্যবহৃত হয়েছে? বেতিয়ার সর্বনাম। সতেরো নম্বর রাজপুত কোন ধরনের শব্দ উদাহরণ? এটা হবে এ। এরপর আমাদের আঠারো নম্বর বক্তব্যের প্রকৃতি বক্তব্য বস যোগ ত সংযুক্ত ব সংযুক্ত জফলা। এরপর আমাদের উনিশের উত্তর হবে ডি, প্রতিযোগিতা, মানে কোন কোন মানটি সঠিক। বিশ নম্বর, যিনি সোজা কথায় আপনার মনের বা সহজে পাঠককে বুঝাতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক। একুশ নম্বর, শুভ কাজে অথবা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়, উক্তিটি হলো মীর জাফরের। কত খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে। নিচের কোনটি সেমিকোলন চিহ্ন? এটা উত্তর হবে এ। এরপরে কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত, এটা ভাবার্থ কোন কবিতার? সোনার তরী। হরণের বিপরীত হলো পূরণ। যে অপরের লেখা চুরি করে সেটা হলো কুম্বিলক। সিরাজউদ্দৌলা নাটকে যিনি জৈন সম্প্রদায়ের লোক ছিলেন জগৎ শেঠ। দাবিগুলো অযৌক্তিক, এটি কোন ধরনের বাক্য? অস্তিবাচক। পঠিত কোন দুটি কবিতা মাত্রাবৃত্ত ছন্দে রচিত? এটা হলো সোনার তরী এবং আঠারো বছর বয়স। নিচের কোনটি মৌলিক শব্দ? এটা উত্তর হবে ডি, অর্থাৎ হাত। এরপর আমাদের বত্রিশ নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো শীল শব্দের সমার্থক শব্দ কোনটি? চরিত্র। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্যকর্ম নয় কোনটি? এটা হবে মায়া কাজল। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রার বর্ণ হলো বত্রিশটি। মাসি পিসি গল্পের লেখক কি ফুটিয়ে তুলেছেন? পিতৃমাতৃহীন এক তরুণীর জীবন। এরপর ইংলিশে এ নম্বরও বলছে ডিসগুইজ, দুই নম্বরও বলছে এক নম্বরের উত্তর হলো সি, দুই নম্বরের উত্তর হলো এ অর্ডারলি, দুই নম্বর হলো অ্যান্টোনিম অফ কুইয়ার, এটার অ্যান্টোনিম হলো অর্ডারলি, আর এক নম্বর হলো। এরপর আমাদের তিন নম্বর হলো উত্তর যেটা হবে সেটা হলো ডিনাউন্স। চারের উত্তর হবে ডি, অর্থাৎ মার্জিনাল এরিয়াস। পাঁচের উত্তর হবে আমাদের এ, The smaller. এরপরে ছয়ের উত্তর হবে উড। সাতের উত্তর হবে আমাদের B he was in hurry. আটের উত্তর হবে B Anwar requested my help. এখানে আমাদের এরপরে নয় নম্বর কোশ্চেন যেটা বলছে, নয় নম্বরের উত্তর হবে সি, অর্থাৎ রিপ্রোডাকশন অ্যান্ড ডেথ। দশ নম্বর হলো, দশের উত্তর হবে সি কিপ আপ উইথ। এরপরে এগারো নম্বর হলো বি, অর্থাৎ বাট হবে এটা। বারো নম্বর উত্তর হবে বি লিফটেড। তেরো নম্বর উত্তর হবে বি দো। চোদ্দোর উত্তর হবে এ ডাজ he no. পনেরো উত্তর হবে আমাদের পিওর ডি। ষোলো নম্বর উত্তর হবে এ হ্যাড গন। সতেরো নম্বর উত্তর হবে এ don't they. আঠারোর উত্তর হবে এ অন। উনিশের উত্তর হবে এ টু। বিশের উত্তর হবে সি চার্লস ডিকেন্স। একুশের উত্তর হবে সি ব্লু। বাইশের উত্তর হবে ডি বিল্ডিং ফাউন্ডেশন, অর্থাৎ বাইশের উত্তর ট্রি রুট যেমন তার সম্পর্ক ঠিক তেমনই বিল্ডিংয়ের সাথে ফাউন্ডেশন, বিল্ডিংয়ের নিচের ভিত্তি যেটা, বিল্ডিংয়ের সাথে ফাউন্ডেশনের সম্পর্ক। তেইশের উত্তর হবে ডি হোমোফোনস। এরপরে চব্বিশের উত্তর হবে C very few person in the town are as rich as Salman. পঁচিশের উত্তর হবে সি ভার্সাটাইল। ছাব্বিশের উত্তর হবে বি বার্ডস। সাতাশের উত্তর হবে এ কাইসার হক। আঠাশের উত্তর হবে সি আন্ডারস্ট্যান্ড। এরপর আমাদের উনত্রিশ নম্বর কোশ্চেন যেটা বলছে সেটা হলো the word lunar is related to moon. এরপর তিরিশ নম্বর উত্তর হবে সি, অর্থাৎ it has it has to be done by me. সাধারণ জ্ঞানের প্রথম উত্তর হলো মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। দুই নম্বর হলো কোন দেশ প্রথম মহিলাদের ভোটাধিকার প্রদান করে? নিউজিল্যান্ড। বাংলাদেশে কোন খ্রিস্টান জাতিসংঘের পূর্ণ সদস্য লাভ করে উনিশশো চুয়াত্তর সালে? অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক জেতার রেকর্ড হলো মাইকেল ফেলপস। আমরা জানি মাইকেল ফেলপস হলো সাঁতারে সবচেয়ে বেশিবার স্বর্ণ জয় করেছেন তিনি। এরপরে জেমস ওয়েব কিসের নাম? স্পেস টেলিস্কোপের। কিসের? এরপরে ছয় নম্বর ডব্লিউ এইচ এর সদর দপ্তর হলো জেনেভা। ডাব্লিউ দিয়ে শুরু হলে বেশিরভাগই জেনেভা সদর দপ্তর হয়। সাত নম্বর দক্ষিণ এশিয়ার কোন দেশ শিশু বিবাহ বন্ধ করার জন্য শিশু বিবাহ মুক্ত অভিযান শুরু করে? ভারতে। কোন দেশ শিল্প বিপ্লব শুরু করেছিল? ইংল্যান্ডে। প্রাচীন চীনের প্রথম সম্রাট কে ছিলেন? কুইন সিং হুয়াং। বিশ্বের প্রথম মহিলা যিনি এককভাবে আটলান্টিক পাড়ি দিয়েছিলেন আমেলিয়া ইয়ারহার্ট। কোন মার্কিন রাজ্যটি সানশাইন স্টেট নামে পরিচিত? সেটা হলো ফ্লোরিডা অঙ্গরাজ্য। তারপর বারো নম্বর সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? শুক্র। কাছে থাকলে সেই বেশি উষ্ণ হবে, এটা স্বাভাবিক। কোভিড নাইন্টিনের পূর্ণরূপ হলো corona virus disease two thousand nineteen. বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। পনেরো এর উত্তর কোন ইউরোপীয় শহর ভালোবাসার শহর নামে পরিচিত? সেটা হলো প্যারিস। দুই হাজার তিরিশ খ্রিস্টাব্দে ফিফা বিশ্বকাপের আয়োজন করবে মরক্কো, স্পেন এবং পর্তুগাল।
জাতিসংঘের বর্তমান মহাসচিবকে অ্যান্তোনিও গুতেরেস, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে। এরপর আমাদের আঠারো নম্বর বলছে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এটা হলো মঙ্গল গ্রহ। পৃথিবীর বায়ুমণ্ডলে কোন গ্যাসটি সবচেয়ে বেশি? এটা হলো নাইট্রোজেন, আঠাশ ভাগ। মোনালিসা চিত্রকর্মটি কে এঁকেছেন? Leonardo da Vinci. কোন গ্যাস বেলুনকে ভাসতে সাহায্য করে? হিলিয়াম। দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে হবে? জিতেছে ভারত। কে জিতেছে? ভারত। বাংলাদেশ কোন প্রতিষ্ঠানে ক্রীড়া শারীরিক শিক্ষা প্রসারের দায়িত্ব প্রাপ্ত? যুব ক্রীড়া মন্ত্রণালয়। নিচের কোন দেশের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? এটা হলো লুক্সেমবার্গে সবচেয়ে বেশি। কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? এটা হলো বেলজিয়ামকে। এশিয়ান উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ম্যানিলা, ফিলিপাইনের ম্যানিলা। পৃথিবী গ্রিনহাউস ইফেক্ট হলো বায়ুমণ্ডলে কিছু গ্যাসের সূর্যতাপ ধরে রাখার প্রক্রিয়া। ফিফা বিশ্ব বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ হলো কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান প্রধান স্পন্সর কোন প্রতিষ্ঠান? সেটা হলো রবি আজিয়াটা লিমিটেড। আফ্রিকা ইউরোপ মহাদেশকে পৃথককারী প্রণালীটির নাম হলো জিব্রাল্টার প্রণালী, যেটা আমাদের আফ্রিকা এবং ইউরোপ মহাদেশকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী দ্বারা। এরপর আমাদের একত্রিশে বলছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত সিপাহী বিদ্রোহ কোন সালে হয়? আঠারোশো সাতান্ন সালে। বাংলাদেশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে ছত্রিশ জুলাই কোন তারিখে বোঝানো হয়েছে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশকে। কখন এবং কোথায় আধুনিক অলিম্পিক গেমসের প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়? সেটা আঠারোশো ছিয়ানব্বই সালে অ্যাথেন্সে। কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখা বাংলাদেশের উপরে দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা। আন্তর্জাতিক তারিখ রেখা কোন রেখা অনুসরণ করে কল্পনা করা হয়? একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা দ্বারা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।